আজকের ক্লাসে আমরা fault বা চ্যুতি কাকে বলে, চ্যুতি সৃষ্টির কারণ কি, চ্যুতির গাঠনিক উপাদানগুলি কি কি এবং চ্যুতির শ্রেণীবিভাগ সম্পর্কে ডিটেলসে জানার চেষ্টা করব। তাই আজকের ক্লাসটি class 11 geography সেকেন্ড সেমিস্টারের জন্য এবং West Bengal School Service Commission পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট। তো প্রথমেই আমরা দেখে নিই চলো যে এই fault বা চ্যুতি কি। ওকে, দেখো, ইংরেজি fault এর বাংলা হচ্ছে চ্যুতি, আর এই চ্যুতি শব্দটি এসেছে বাংলা এই চ্যুত শব্দ থেকে। তো চ্যুত শব্দের অর্থ কি আমরা জানি, তাই তো? চ্যুত শব্দের অর্থ কি? চ্যুত শব্দের অর্থ হচ্ছে অপসারণ বা নিজের জায়গা থেকে সরে যাওয়া, তাই কি না? যেমন দেখো, আমরা অনেক সময় শুনি, গল্পে শুনি যে রাজা সিংহাসন চ্যুত হলেন, এর মানে আমরা বুঝি, তাই তো? তার মানে কি, রাজা সিংহাসন থেকে অপসারিত হলেন, তাই তো? তাহলে চ্যুত বা চ্যুতি মানে কি? তাহলে নিজের জায়গা থেকে সরে যাওয়া বা অপসারণ বা স্থানচ্যুতি ঘটা। তো ঠিক একই রকম ভাবে যখন কোনো শিলাস্তূপ তার নিজের জায়গা থেকে স্থানচ্যুত হয় বা নিজের জায়গা থেকে অপসারিত হয় বা নিজের জায়গা থেকে সরে যায়, তখন এই সরে যাওয়ার ঘটনাটাকেই চ্যুতি বলা হয়। যেমন মনে করো এই কোনো শিলাস্তূপ বা শিলাস্তর আছে, এটা শিলাস্তরের উপরি অংশ আর এটা অভ্যন্তরের দিক, ঠিক আছে? এবার এই শিলাস্তূপে মনে করো এরকম কোনো ফাটল তৈরি হলো, এরকম কোনো ফাটলের তৈরি হলো। এবার এই ফাটলটা কেন হলো, কিভাবে হলো সেটা পরে বলছি। তো এই উপরি পৃষ্ঠে এরকম ফাটল হলো আর অভ্যন্তরে ঠিক এরকম ফাটল দেখা যাবে, এরকম ফাটল তৈরি হলো, ঠিক আছে? তো শিলাস্তরে ফাটল তৈরি হলো। এবার ফাটল তৈরি হতে কি হলো, শিলাস্তর দুটা খণ্ডে ভাগ হয়ে গেল, দুটা ভূখণ্ডে ভাগ হয়ে গেল। মনে করো এটা এ ভূখণ্ড, এটা বি ভূখণ্ড, তাই তো? এবার এই খণ্ডগুলি যদি একটা আরেকটার চেয়ে দূরে সরে যায় তাহলে কেমন হয় দেখো, মনে করো ঠিক এরকম হলো, মনে করো ঠিক এরকম হলো। তার মানে দেখো এটা কি এ খণ্ড, এটা কি বি খণ্ড, তাই তো? তাহলে বি খণ্ডটা কি এই লেভেল বরাবর ছিল, তাই তো? তার মানে বি খণ্ডটা তার নিচের জায়গা থেকে কি হলো, কি সরে গেল, তাই তো? বা স্থানচ্যুত হলো, নিচে বসে গেল, তাই তো? আবার দেখো যদি এরকম হয়, মনে করো ঠিক এরকম যদি হয়, এটা মনে করো এ খণ্ড, এটা বি খণ্ড, তাহলে এক্ষেত্রে কি হলো, বি খণ্ডটা দেখো কি তার নিজের জায়গা থেকে কি উপরে উঠে গেল, তাই কি না? এ খণ্ড তার নিজের জায়গাতেই থাকলো, কিন্তু বি খণ্ডটা কি হলো, তার নিজের জায়গা থেকে উপরে উঠে গেল, মানে নিজের জায়গা থেকে সরে গেল। ঠিক আছে, আবার যদি এরকম হয়, মনে করো তাহলে দেখো এটা মনে করো এ খণ্ড, এটা বি খণ্ড, ঠিক আছে? তো বুঝতেই পারছো, দেখো এ খণ্ডটা এদিকে এগিয়ে আসলো আর বি খণ্ডটা এদিকে সরে গেল, তাই তো? তাহলে এক্ষেত্রেও কি হলো, শিলাস্তূপ, শিলাখণ্ডগুলো কি হলো বা শিলাস্তূপ কি হলো, নিজের জায়গা থেকে সরে গেল, তাই তো? তো ঠিক এরকম শিলাস্তূপ যখন কোনো ফাটল বরাবর নিজের জায়গা থেকে দূরে সরে যায়, অপসারিত হয়, স্থানচ্যুত হয়, তাহলে সেই স্থানচ্যুত হওয়ার ঘটনাটাকেই বলা হয় চ্যুতি। ঠিক আছে, অনেকে কিন্তু এই যে ফাটল, এই ফাটলটাকে শুধুমাত্র চ্যুতি বলে, তা কিন্তু নয়। শুধুমাত্র এই ফাটলটা কিন্তু চ্যুতি নয়। চ্যুতি কোনটা? যে ফাটল তৈরি হলো, ফাটল বরাবর যদি শিলাস্তূপগুলো কি হয়, একে অন্যের চেয়ে দূরে সরে যায় বা স্থানচ্যুত হয়, তখন সেই ঘটনাটাকে বলা হয় চ্যুতি। ঠিক আছে, দেখো তো ক্লাস 11-এর সেকেন্ড সেমিস্টার পরীক্ষার জন্য প্রশ্ন হতে পারে, 2 মার্কসের প্রশ্ন হতে পারে, চ্যুতি কাকে বলে। ঠিক আছে, তো তোমরা এর উত্তরে এটা গুছিয়ে লিখবে। কিভাবে লিখবে দেখো, তোমরা বোর্ডে লক্ষ্য করো, দেখো যে ভূ অভ্যন্তরীণ শক্তি বা বলের প্রভাবে শিলাস্তূপে যে ফাটলের সৃষ্টি হয়, ওই ফাটল বরাবর দুপাশের শিলাস্তূপ যদি একে অন্যের চেয়ে দূরে সরে যায় বা স্থানচ্যুত হয়, তখন তাকে চ্যুতি বলে। ঠিক আছে, তো এইটুকু লিখলে এর সঙ্গে যদি কোনো ভূতত্ত্ববিদের মতামত দাও, তাহলে কিন্তু আর 2 মার্কসের মধ্যে কাটার কোনো সম্ভাবনাই থাকবে না। 2 মার্কসের মধ্যে 2 মার্কসেই 2ই পাবে। ঠিক আছে, তো এর সঙ্গে তোমরা লিখতে পারো যে ভূতত্ত্ববিদ এমপি বিলিংসের মতে চ্যুতি বলতে সেই ফাটলকেই বোঝায় যেখানে ফাটলের বিপরীত দিকে অবস্থিত শিলাস্তূপ একে অন্যের থেকে দূরে সরে যায়। এখানে কোটেশন হবে, ঠিক আছে? যদি এটুকু লিখতে পারো তাহলে ফুল মার্কস পাবে, 2-এ 2 অবশ্যই পাবে। যারা ক্লাস 11-এর ছাত্রছাত্রীরা ক্লাস দেখছো তারা কিন্তু এটা নোটস করে রাখবে। এবার আমরা দেখে নেই চলো যে এই চ্যুতি সৃষ্টির পদ্ধতি কি বা মেকানিজম অফ fault বা চ্যুতি সৃষ্টির কারণ কি। ঠিক আছে, দেখো তোমরা অলরেডি বুঝে গেছো যে চ্যুতি সৃষ্টি হওয়ার জন্য প্রথমে কি হতে হবে। যে প্রথমে এই যে মনে করো শিলাস্তূপ আছে, প্রথমে এই এরকম একটা ফাটল তৈরি হতে হবে, তাই তো? প্রথমে এরকম একটা ফাটল তৈরি হতে হবে, তাই তো? তাহলে প্রথমে চ্যুতি সৃষ্টির প্রথমেই কি একটা ফাটল তৈরি হতে হবে, তাই তো? এবার ফাটল তৈরি হওয়ার পর কি হতে হবে? তো এই ফাটল তৈরি হওয়ার পর যে দুটা শিলাস্তূপ দুটা ভাগ হলো, সেই দুটা শিলাস্তূপ কি হবে, একটা অপরের মানে একটা অন্যের চেয়ে কি দূরে সরতে হবে, বা শিলাস্তূপ দুটার কি আপেক্ষিক সরণ ঘটতে হবে, তাই তো? দুটা শিলাস্তূপ একটা অন্যের চেয়ে দূরে সরতে হবে, তাই তো? দেখো তো প্রথমে আমরা জেনে নেই এই ফাটলটা কি করে সৃষ্টি হয়। ওকে, দেখো যে ফাটল সৃষ্টি হয় মূলত শিলাস্তরে বা শিলাস্তূপে এই প্রসারণ বল আর সংকোচন বলের জন্য। কি বলছি? প্রসারণ বল আর সংকোচন বলের জন্য, ঠিক আছে? তো শিলাস্তরে যদি ক্রমাগত সংকোচন ও প্রসারণ ঘটতে থাকে, কি বলছি, কোনো শিলাস্তরে ভূ আলোড়নের ফলে যদি ক্রমাগত সংকোচন ও প্রসারণ ঘটতে থাকে তাহলে ওই শিলাস্তরে পীড়ন বা স্ট্রেসের সৃষ্টি হয়। এবার এই পীড়নটা কি জানতে হবে। দেখো এই হাতে আমি এই একটা বল নিলাম, ঠিক আছে? তো এই যে বলটা, এই বলটা যদি স্পঞ্জের বল হয়, যে এই যে স্মাইলি বলগুলো তোমরা দেখছো, এই যে স্মাইলি বল বা স্পঞ্জের বল যদি হয়, আর এই বলটাকে যদি আমরা, এই স্পঞ্জের বলকে যদি আমরা এরকম জোরে চেপে ধরি, চাপ দেই, খুব জোরে চাপ প্রয়োগ করলাম, তাহলে এটা কি হবে? সংকুচিত হবে, তাই তো? আবার কি করলাম, ছেড়ে দিলাম, তাহলে কি প্রসারিত হবে, তাই তো? তাহলে দেখো, তাহলে এই যে বাইরে থেকে চাপ প্রয়োগ করলে, বাইরে থেকে আমি চাপ প্রয়োগ করছি, এই চাপ প্রয়োগের জন্য কি হচ্ছে বলতো, বলের ভেতরে কি হচ্ছে, একটা প্রতিক্রিয়া বলের সৃষ্টি হচ্ছে। আমরা জানি যে কি প্রত্যেক ক্রিয়ারই সমান বিপরীত প্রতিক্রিয়া আছে। তো এই যে চাপের জন্য বাইরে থেকে চাপ দিচ্ছি, সেই চাপের জন্য ভেতরে যে প্রতিক্রিয়া বলের সৃষ্টি হচ্ছে, সেই প্রতিক্রিয়া বলটাকেই পীড়ন বা স্ট্রেস বলে, ঠিক আছে? যেমন মনে করো এই যে শিলাস্তূপটা আছে, এবার এই শিলাস্তূপটা এদিক থেকে চাপ আসলো, এদিক থেকে চাপ আসলো, ঠিক আছে, কি সংকোচন চাপ আসলো, তাহলে এদিক থেকেও চাপ পড়ছে, চাপ দিচ্ছে, এদিক থেকেও চাপ দিচ্ছে। তো দুদিক থেকে চাপ দেওয়ার জন্য এই যে ভেতরে যে পদার্থগুলো আছে শিলাস্তূপের, এই পদার্থগুলো কি করবে? পদার্থগুলোর মধ্যে একটা প্রতিক্রিয়া বলের সৃষ্টি হবে, ঠিক উল্টো দিকে একটা প্রতিক্রিয়া বলের সৃষ্টি হবে। এই প্রতিক্রিয়া বলটাকেই বলা হয় কি? পীড়ন। ঠিক আছে, তো এরকম পীড়নের জন্য, ঠিক আছে, এই পীড়নের জন্য শিলাস্তরে দারণ বা ফাটলের সৃষ্টি হয়। ঠিক আছে, দারণ বা ফাটল কি? এবার দেখো, এই যে দারণ বা ফাটল, দারণ ইংরেজিতে হচ্ছে জয়েন্টস আর ফাটল হচ্ছে ফ্র্যাকচার। এবার দারণ আর ফাটল ভালো করে বুঝতে হবে। ঠিক আছে, তোমাদের কিন্তু 2 মার্কসের প্রশ্ন হতে পারে যে দারণ ও ফাটলের মধ্যে কি পার্থক্য। দেখো, দারণ হচ্ছে শিলাস্তরে যদি শুধুমাত্র চির ধরে, ঠিক এরকম মনে করো শিলাস্তর আছে, শুধুমাত্র চির ধরেছে, গ্যাপ হয়নি, শুধুমাত্র চির ধরেছে। কি বলছি? শুধুমাত্র চির ধরেছে, গ্যাপ হয়নি। ফলে তখন এই শিলাস্তরে এই চির ধরা দাগটাকে বা চির ধরাটাকে বলা হয় দারণ। তোমরা ছবিতে লক্ষ্য করো, এই শিলাস্তরটাতে এরকম চির ধরা দাগগুলো আছে, এগুলো হচ্ছে দারণ। ঠিক আছে, এবার দারণ কি হয়, এই পীড়নের জন্য দারণই পরে ফাটলে রূপান্তরিত হয়। ফাটলটা কি? যদি এরকম হয়, ঠিক এরকম যে এই যে দারণ ছিল, ঠিক আছে, এবার কি হলো, এটা গ্যাপ হয়ে গেল, শিলাটা কি হলো, খণ্ড হয়ে গেল, ভাগ হয়ে গেল, শিলাটা টুকরা হয়ে গেল, ঠিক আছে, খণ্ডে খণ্ডে বিভক্ত হলো। ওকে, যখন এই শিলা খণ্ডে বিভক্ত হয় তখন সেটাকে বলা হয় ফাটল। তাহলে দেখো, এখানে দেখো, তাহলে পার্থক্য যদি বলি কি, এখানে কিন্তু দারণের ক্ষেত্রে কি শিলাস্তর কিন্তু খণ্ডে ভাগ হবে না, তাই তো? কিন্তু ফাটলের ক্ষেত্রে কি হবে, শিলাস্তর কি খণ্ডে খণ্ডে, দেখো তিনটা খণ্ডে ভাগ হয়ে গেল, গ্যাপ হয়ে গেল, তাই তো? দেখো, এই দারণটাকে শুধুমাত্র বাইরে থেকে অনেক সময় বোঝা যায়, মানে অনেক সময় নাও বোঝা যেতে পারে, কিন্তু ফাটল তৈরি হলে ফাটলটাকে বোঝা যাবে, এটা একটা পার্থক্য, তাই তো? আর এটাকে দেখো, এই দারণে শুধু এই ভূপৃষ্ঠে উপরি অংশই দারণটাকে বোঝা যায়, এর গভীরতা কিন্তু খুব কম হয়। কিন্তু ফাটলের ক্ষেত্রে কি দেখো, ফাটলের ক্ষেত্রে এর গভীরতা অনেক বেশি হয়। তাহলে এগুলো কি দারণ আর ফাটলের পার্থক্য, তাই তো? এবার দেখো, এবার সব শিলাস্তরেই সংকোচন প্রসারণ কম বেশি হয়। ভূ আলোড়নের জন্য সব শিলাস্তরেই সংকোচন প্রসারণ কম বেশি হয়। এবার সংকোচন প্রসারণ হওয়ার জন্য কি হয় বলছি, দারণ বা ফাটলের সৃষ্টি হয়, তাই তো? পীড়ন সৃষ্টি হয়, পীড়নের জন্য দারণ বা ফাটলের সৃষ্টি হয়। আরেকটা উদাহরণ দিই, দেখো যে সংকোচন প্রসারণের জন্য কি করে ফাটল তৈরি হয়। তোমরা মনে করো চাষের জমি আছে, চাষের মাঠ জমি, প্রচুর বৃষ্টি হচ্ছে, জমি কাদা কাদা হয়ে গেল। সেক্ষেত্রে কি বলতো, এই যে কাদা মাটি, তার কিন্তু কি বলতো জল প্রবেশ করার ফলে তার কিন্তু প্রসারণ ঘটবে, মাটির কিন্তু প্রসারণ ঘটবে। এটা এবার সেই মাটিটাই যখন রোদে, অনেকদিন রোদে মনে করো শুকিয়ে গেল, কাদা মাটি শুকিয়ে গেল, দেখবে কাদা মাটি শুকিয়ে গেলে, যারা গ্রামের ছেলে তারা দেখেছো, কাদা মাটি শুকিয়ে গেলে ওই মাটিতে কি বলতো ফাটল তো ফেটে যায়, মাটি ফেটে ফেটে যায়, মাটিতে ফাটল তৈরি হয়, ঠিক আছে? তো ফাটল তৈরি হয় কেন? শুকানোর সময় কি হচ্ছে? সংকোচন হচ্ছে, তাই তো? তো সংকোচনের জন্য এরকম ফেটে ফেটে যাচ্ছে, তাই তো? তাহলে এভাবে সংকোচন প্রসারণের জন্য প্রথমে পীড়ন সৃষ্টি হয়, পীড়নের জন্য দারণ বা ফাটল সৃষ্টি হয়, ঠিক আছে? এবার প্রশ্ন হচ্ছে দেখো যে সব শিলাস্তরেই ভূ আলোড়নের জন্য কম বেশি দারণ বা ফাটলের সৃষ্টি, মানে কম বেশি সংকোচন প্রসারণ ঘটে, ঠিক আছে? তো সংকোচন প্রসারণ ঘটলেই শিলাস্তরে যে দারণ বা ফাটল তৈরি হবে তার কিন্তু কোনো নিশ্চয়তা নেই, হতেও পারে নাও হতে পারে। কেন? দেখো দেখো যে প্রতিটা বস্তুরই বাইরের থেকে আগত শক্তি বা বলকে আটকানোর, প্রতিরোধ করার একটা ক্ষমতা আছে বা একটা সহ্য ক্ষমতা আছে, ঠিক আছে? যেমন ধরো এই যে স্কেলটা আছে, তো এই স্কেলটারও কিন্তু একটা প্রতিরোধ ক্ষমতা আছে, ঠিক আছে? কতটা প্রতিরোধ ক্ষমতা দেখো যে এই যে আমি চাপ প্রয়োগ করলাম স্কেলটাতে, স্কেলটা কি ভাঙলো? ভাঙলো না। তার মানে কি এই স্কেলটার যা প্রতিরোধ ক্ষমতা আছে, যতটা চাপ সহ্য করার ক্ষমতা আছে তার তুলনায় আমি যে চাপ দিচ্ছি সেটা কম, তাই তো? কিন্তু যদি আমি আর দেখো ভেঙে গেল, তার মানে কি ভাঙলো কখন? ভাঙলো কখন? যে এই স্কেলটার যা চাপ প্রয়োগ করার ক্ষমতা তার চেয়ে আমি যে বল প্রয়োগ করলাম সেটা বেশি, তাই তো? তাহলে সহ্য করার ক্ষমতার তুলনায় কি আমি যে বল প্রয়োগ করলাম সেই বলটা বেশি, ঠিক আছে? আর তখনই কিন্তু স্কেলটা ভেঙে গেল। ক্লিয়ার? তাহলে দেখো প্রত্যেকটা শিলাস্তরেরই কি আছে, প্রত্যেকটা শিলাস্তরেরই কি আছে, চাপ সহ্য করার একটা ক্ষমতা আছে, তাই তো? বা পীড়ন সহ্য করার একটা ক্ষমতা আছে। এবার যদি পীড়নের মাত্রা শিলাস্তরের যা আটকান প্রতিরোধ করার ক্ষমতা তার চেয়ে যদি বেশি হয় তখন কি হবে? এই স্কেলটা যেরকম ভেঙে গেল তখন ঠিক একই রকম ভাবে শিলাস্তরে ফাটল সৃষ্টি হবে। এই জন্য সব জায়গায় ফাটল সৃষ্টি হয় না, বুঝা গেল? তাহলে এই শিলাস্তূপে কিভাবে দারণ বা ফাটলের সৃষ্টি হয় তা আমরা জানলাম, তাই তো? তাহলে দারণ বা ফাটলের সৃষ্টি হয় মূলত কি জন্য? এই প্রসারণ বল আর সংকোচন বলের জন্য, তাই তো? মনে রাখবে গিরিজনে আলোড়নেও কিন্তু এই প্রসারণ বল এবং সংকোচন বল কাজ করে, ঠিক আছে? তো এবার শিলাস্তূপে ফাটল তৈরি হলো, এবার চ্যুতি ঘটতে গেলে কি হতে হবে? শিলাস্তূপ দুটার আপেক্ষিক সরণ ঘটতে হবে, তাই তো? যে একটা শিলাস্তূপ আরেকটা শিলাস্তূপ থেকে কি দূরে সরে যাবে বা স্থানচ্যুত হতে হবে। এবার স্থানচ্যুত কেন হয়, কিভাবে হয় দেখো, এই যে স্থানচ্যুত হয় বা দূরে সরে যায়, এই দুটো কারণ, এক অত্যধিক পার্শ্বচাপের জন্য হতে পারে, আবার মহিভাবক আলোড়নের জন্য হতে পারে, ঠিক আছে। তো এই যে অত্যধিক পার্শ্বচাপ আবার হয় বা ঘটে গিরিজনী আলোড়নের জন্য অত্যধিক পার্শ্বচাপের সৃষ্টি হয়। এবার এই গিরিজনী আলোড়নটা কি তোমরা জানো, তাই তো? তবু আবার শুনে নাও। তোমরা দেখো, এই যে আমার হাতে দুটো বই আছে, তাই তো? এই বই দুটোকে মনে করো ভূত্বকের শিলাস্তর, ঠিক আছে। তো গিরিজনী আলোড়নে কি হয়, ভূত্বকের শিলাস্তর এরকম হয় দূরে সরে যায় অথবা কাছে আসে, তাই তো? তাহলে হয় এরকম প্রসারণ ঘটে অথবা এরকম সংকোচন ঘটে, তাই তো? বোঝা গেল কি বলছি? তাহলে গিরিজনী আলোড়নে শিলাস্তূপ কি হয়, এরকম হয় দূরে সরে যায় মানে প্রসারণ ঘটে, অথবা এরকম সংকোচন হয় বা কাছে সরে আসে, তাই তো? এবার দেখো, এবার এই যে এখানে আছে, মনে করো এখানে গিরিজনী আলোড়নে এই দুদিক থেকে অত্যধিক পার্শ্বচাপ এলো, অত্যধিক মাত্রায় পার্শ্বচাপ এলো, ঠিক আছে, দুদিক থেকে অত্যধিক মাত্রায় পার্শ্বচাপ এলো, তাহলে কি হবে যে দুদিক থেকে খুব বেশি চাপ এলে কি হবে, দেখো যে এই যে শিলাস্তূপ আছে, এই যে এই শিলাস্তূপটা কি হবে, এই ফাটলের গা দিয়ে কি উপরের দিকে উঠে যাবে, তাই তো? ঠিক এরকম উপরের দিকে উঠে যাবে, তাই তো? তোমরা এই ছবিতে লক্ষ্য করো, দেখো ঠিক এরকম অত্যধিক পার্শ্বচাপ এরকম উপরের দিকে উঠে যেতে পারে, তাই তো? তাহলে এই অত্যধিক পার্শ্বচাপও কি হচ্ছে, অত্যধিক পার্শ্বচাপও কি শিলাস্তর মানে শিলাস্তূপের আপেক্ষিক সরণ হচ্ছে, তার মানে কি চ্যুতি হচ্ছে, তাই তো? এরপর দেখো এই মহিভাবক আলোড়নের জন্য কিভাবে চ্যুতির সৃষ্টি হয়। মহিভাবক আলোড়ন কি তাও তোমরা জানো, তাই তো? মহিভাবক আলোড়ন কি, যেমন দেখো মনে করো আমার এই হাতে দুটা, দুই হাতে দুটা বই, এটা মনে করো ভূত্বকের শিলাস্তূপ, ঠিক আছে। এবার ভূত্বকের শিলাস্তূপ মহিভাবক আলোড়নে কি হয়, এরকম উপর নিচ ওঠানামা করে, মানে আরো সহজ করে বললে যে আলোড়নে ভূত্বকের শিলাস্তর এরকম উপর নিচ ওঠানামা করে সেই আলোড়নটাকেই বলা হয় কি মহিভাবক আলোড়ন, তোমরা জানো এটা, তাই তো? তাহলে এরকম উপর নিচ ওঠানামা করা মানে কি আপেক্ষিক সরণ ঘটা, তাই তো? তোমরা ছবিতে লক্ষ্য করো এরকম মহিভাবক আলোড়নে শিলাস্তূপের একটা অংশ নিচে বসে গেল, ঠিক আছে। তো নিচে বসে গেলে কি চ্যুতি ঘটলো, ক্লিয়ার? এবার দেখো তাহলে এই চ্যুতি সৃষ্টির জন্য দেখো এই প্রসারণ বল, সংকোচন বল, অত্যধিক পার্শ্বচাপ, মহিভাবক আলোড়ন, এই চারটা কারণ বা প্রক্রিয়া দায়ী, ঠিক আছে। কিন্তু যদি এক কথায় প্রশ্ন হয়, ঠিক আছে, যে যদি প্রশ্ন হয় যে চ্যুতি সৃষ্টি হয় কেন, কোন কারণে, এই চারটা অপশনে দেওয়া আছে, এ বি সি ডি চারটাই দেওয়া আছে, তাহলে বুঝতেই পারছো কোনটা হবে। তাহলে এই চারটার মধ্যে একটাকে তোমাকে বেছে নিতে হবে। তাহলে তোমার মূল কারণ কোনটা মনে হয়? মূল কারণ হচ্ছে এই মহিভাবক আলোড়ন। ঠিক আছে, কারণ মহিভাবক আলোড়ন মানে কি হবে? উপর নিচ ওঠানামা করবেই। ঠিক আছে, কিন্তু এই পার্শ্বচাপ হলে যে শিলার স্থানচ্যুত হবে তার কিন্তু কোনো নিশ্চয়তা নেই। কিন্তু মহিভাবক আলোড়ন হলে পরে শিলাস্তূপের কি, যেহেতু উপর নিচ ওঠানামা করে, ফলে শিলাস্তূপের স্থানচ্যুতি ঘটবেই, শিলাস্তূপের অপসারণ ঘটবেই। ফলে এক কথায় প্রশ্ন এলে যে চ্যুতি সৃষ্টির মূল কারণ কি, তাহলে মহিভাবক আলোড়ন। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজকের ক্লাস আমি এখানে শেষ করব। এর পরের ক্লাসে এই চ্যুতির গাঠনিক উপাদানগুলি কি কি এবং বিভিন্ন প্রকার চ্যুতি নিয়ে আলোচনা করব। ঠিক আছে, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার দেখা হবে পরের ক্লাসে।